ভিডিও করতেছেন কেন আপনি?
কে
আরে ওই ব্লগার ভিডিও করলে কি হয়েছে?
ভিডিও করলে কি আমরা, হ্যাঁ
সমস্যা নাই তো, ভালোর জন্য ভিডিও করে, ভিডিও করলে সমস্যা নাই, বিদেশি
আপনি বিক্রি করতেছেন, সমস্যা কি?
ওই ব্লগ করতেছে, সমস্যা কি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে আমি এখন আছি কুমিল্লা রেলওয়ে স্টেশন। এই যে এটা হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশন, অপোজিটে এটা হচ্ছে শাসনগাছা, মেবি ফ্লাইওভার দেখা যাচ্ছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভার নিচে রাস্তা, রাস্তার পাশে শাসনগাছা বাস স্ট্যান্ড। তো বর্তমানে আমি এখন যাব ঢাকায় আমার একটা বন্ধুর সাথে দেখা করতে। অবশ্যই আমি তার বাসায় উঠবো, তার বাসায় অবস্থান করব। জাস্ট ভিউটা অসম্ভব সুন্দর লাগতেছে এই রেলওয়ে স্টেশনটা। এখান থেকে হাজারো মানুষ চলে যাচ্ছে আজ, আবার হাজারো মানুষ আসতেছে আজ। কেউ ঢুকতেছে কুমিল্লায়, কেউ বাইর হচ্ছে কুমিল্লা থেকে। কুমিল্লা রেলওয়ে থেকে ঢাকা যাচ্ছি, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। কুমিল্লার অসম্ভব সৌন্দর্যকে পাড়ি দিয়ে ছাদের উপরও মেবি লোক উঠছে। ফার্স্ট টাইম ইন ট্রেন, খুব ভালো লাগছে আর ভয়ও লাগতেছে। তারপর অপোজিট ট্রেনের বগি থেকে আমাকে ডাকতেছে, এই আমার ভিডিও কি করতেছে তুমি? আমি বলছি জি হ্যাঁ আপনারও ভিডিও করতেছি। তারপর আমাকে বলতেছে সাবধানে থাকো, পরে আবার যাওয়া। আমি বলছি না আমি পড়বো না, আমি বিজয় থালাপতি, কজ বিজয় থালাপতির মতো একটা পোজ দিলাম। এই জন্য এত রিস্ক নিয়ে আমি ভিডিও করতেছি। তার উপর আরও অনেক বেশি ইন্সপায়ার হচ্ছে যে তাদেরকে দেখে, কজ তারা ট্রেনের উপরে উঠে কীভাবে জার্নিটা করতেছে। সত্যি এটা দেখতে খুব রোমাঞ্চকর এবং ভয়ানক। আমাদের ট্রেনটি কেন জানি দাঁড়াইছে আমি জানি না। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখেন ছাদে মানুষ, পাশের বগিতে মানুষ বেরিয়ে গেছে দেখি আমি ছাদের থেকে। একটু দিবে, এক টান দিতে, এক টান দিতে দিবা।
तीन तीन चोट मार के तुम बच जाओगे? अब जेल में रगड़ते बैठो, जौरे को फांसी होने तक।
পারফেক্ট, আমি এক টান দিয়ে দাও, দিবা তোমার সিগারেট। বর্তমানে আমি বগিতে আছি, এখান থেকে খাবার পাওয়া যাচ্ছে। এখানে কি খাবার পাওয়া যাচ্ছে? কি খাবার এগুলা? চা কফি। I don't need. না না I don't need. এই আমরা একটা বগি পার করে দেখি। দাদা আমি কি সামনে যেতে পারি?
আমাকে জায়গা দিচ্ছে তারা। তাও আমি এক বগি থেকে আরেক বগিতে এসে পড়ছি। ट्राई करूँगा यहाँ पे सबसे ज़्यादा सबसे टेस्ट खीरा।
মধু ভাই,
नहीं वो नहीं, नहीं मेरे को तो मैं तो यही बोला।
ভিডিও করতেছো কে রে?
कोई प्रॉब्लम है?
ভিডিও করতেছেন কে আপনি?
क्या कहा?
আরে ওই ব্লগার ভিডিও করলে কি হয়েছে?
ভিডিও করলে কি আমরা? হ্যাঁ,
সমস্যা নাই তো, ভালো জন্য ভিডিও করেন। ভিডিও করলে সমস্যা নাই, বিদেশি।
আপনি বিক্রি করতেছেন, সমস্যা কি?
ওই ব্লগ করতেছে, সমস্যা কি?
দীর্ঘ কিছু ঘন্টার জার্নি করে প্রায় খুবই ক্লান্ত হয়ে আমি আমার স্টপেজ স্টেশনে এসে পড়েছি। গাইস রাইট now আমি এখন ঢাকায় এসে পৌঁছে গেছি। আমার বন্ধু, এখন আমরা বন্ধুর বাসায় যাব। কি হয়েছে তোর? না না বন্ধু, এই সিঁড়ি চত্বরের ফার্স্টে যখন ভালো করছিলাম 2 বছর আগে, তখন এগুলো দেখলে মনে পড়ে যে এইসব কাহিনীগুলো, কত শত স্মৃতি ছিল এখানে। তো কোথায়? এখানে? আচ্ছা ভাই আমাকে সব চিনাচ্ছে, নতুন তো আমি এই জন্য কিছুটা। হ্যাঁ না না আরে চলো, কিছুটা লন্ডন ভিউ আসছে তোমার এখান থেকে আমি ইয়া করে দেন আমি যাবো সুন্দরবনে, বুঝছো? এখন থেকে শুধু আমার ব্যস্ত শিডিউল। অনেকদিন স্টপ ছিলাম, এই কয়েকদিন মনে করো যে প্রায় 1 মাস ধরে আমি ভিডিও কোনো কাজই করছি না। দেখলাম আমার একটি আগের ভিডিও ছাড়তেছি, আর ক্যাট নিয়ে কোনো ভিডিও ছাড়ছি না। আমার ক্যাট নিয়ে ভিডিও ছাড়লে কিন্তু লাখ লাখ ভিউ, জানো। ও রাইট now আমরা রোডে চলে আসছি। এটা হচ্ছে রোড, ঢাকা শহরে রাত্রিবেলা অসম্ভব সুন্দর, বাট মানুষ বেশি।